এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
ছাব্বিশের ভোট যত এগিয়ে আসছে, তৃণমূলের বিপদ যেন ততই বাড়ছে। একটার পর একটা ইস্যুতে তৃণমূল বেকায়দায় এবং তৃণমূল যে আস্তে আস্তে অনেক সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছে, তার কয়েকটা কারণের মধ্যে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে বর্তমানে যে ইস্যুটা চলছে সেটা হচ্ছে কসবা ল কলেজের কাণ্ড। সেই কাণ্ডটায় তো তৃণমূল নেতা জড়িয়ে গিয়েছে, তৃণমূলের উপরের মাথারা পর্যন্ত জড়িয়ে গিয়েছে, কিন্তু তার সাথে বোমা ফাটিয়েছে তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার। যে রাজন্যা হালদার একবার একুশে জুলাইয়ের মঞ্চে মমতা ব্যানার্জি যাকে ভাষণ দিতে দিয়েছিল, সেই রাজন্যা হালদার এমন কিছু সংবাদ মাধ্যমে বিস্ফোরণ ঘটাচ্ছে, এমন কিছু বোম ফাটাচ্ছে, তাতে তৃণমূলের অস্বস্তি আরও বাড়ছে। এবং তৃণমূল যে দু হাজার ছাব্বিশ সালে শুধু হিন্দু ভোট পাবে না বা হিন্দুদের নির্যাতন, মুসলিম তোষণ, এই যে ইস্যুগুলো ছিল, এই ইস্যুগুলো ছাড়িয়ে গিয়ে নারী নির্যাতনে এক নম্বর জায়গাটা দখল করছে। এবং আরজি করের যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরে যে পুরো ডিউটিরত অবস্থায় একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছিল আরজি করে, যেটা সারা ভারতবর্ষের মানে স্বাধীনতার পরে এমন ঘটনা কোথাও ঘটেনি। সেটা যেতে যেতেই আবার স্কুল কলেজের ভেতরে ছাত্রীকে গণধর্ষণ এবং সেটা পরিকল্পনা করে তারপর তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার যা বোম ফাটাচ্ছে, যে প্রত্যেকটা তৃণমূলের নেতার মোবাইল ফোনে তার নুড ছবি আছে এবং অন্যান্য ছাত্রীদের নুড ছবি যেগুলো চালাচালি করে, ব্ল্যাকমেল করে এবং তারপরে তাদেরকে ধর্ষণ করে। তো বিস্ফোরক এই অভিযোগ কিন্তু তৃণমূলের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এখন ফিরহাদ হাকিম বলছে যে আমি চিনি না রাজন্যা হালদারকে, রাজন্যা হালদারকে চিনি না কে সে, কিন্তু তার হয়তো ফিরহাদ হাকিম একুশে জুলাই মঞ্চে যায় না বা থাকে না, হয়তো ডিম ভাতের লাইনে থাকে, এমনভাবে শতরূপ ঘোষ আক্রমণ করেছে যে হয়তো একুশে জুলাই মঞ্চে যায় না, হয়তো পার্টি অফিসে বসে থাকে বা ডিম ভাতের লাইন দেয়। সেই রাজন্যা হালদার, যে রাজন্যা হালদার একুশে জুলাইয়ের মঞ্চে ভাষণ দিয়েছে, তো রাজন্যা হালদার কি বলেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা নিয়ে এখন চলছে, আপনারা নিজে শুনুন। রাজন্যা হালদার একটা ছোট্ট ভিডিও এখানে তুলে দিচ্ছি, অবশ্যই এটা সংগৃহীত। এইভাবে তৃণমূল যে বিপদের থেকে বিপদে আরও জড়িয়ে যাচ্ছে, তাতে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের বিরোধীরা যেটা বলছে, তৃণমূল আর কোনো মতেই ক্ষমতায় ফিরতে পারবে না। একটা শ্রেণীর মানুষ বলছে তৃণমূলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। রাজন্যা হালদারের এই বোম ফাটানোর পরে নারী সুরক্ষায় তৃণমূলের যে কোনো অবদান নেই পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু আবার একবার প্রকট হয়ে গেল। ভিডিওটা দেখুন এবং আপনার বক্তব্য কমেন্টস করে জানান, আপনি কি ভাবছেন তৃণমূলের এই রাজত্বে নারীদের সম্মান, নারীদেরকে কিভাবে বেইজ্জতি করা হচ্ছে, সেটা কি দু হাজার ছাব্বিশ সালের ভোটে প্রভাব পড়বে? ভিডিওটা দেখুন এবং কমেন্টস করে জানান। ধন্যবাদ, সাথে থাকবেন।
একুশে জুলাই পরবর্তী ক্ষেত্রে আমার হয়তো এই যোগ্যতাটা অনেকের কাছে ঈর্ষার কারণ বলবো, ঈর্ষার কারণটা আমার বলাটা হয়তো ঠিক হবে না, অনেকের কাছে মনে হয়েছিল মেয়ে তো এক্ষুনি একটা এমন কিছু দেব না এক্ষুনি বসে যাবে। আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, প্রান্তিককে বলেছে। প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
খারাপ লেগেছিল।
খারাপ লেগেছিল, খারাপ লেগেছিল শব্দটা তো আমি এখানে ব্যবহারই করবো না। আমি এত অপমানিত হয়েছিলাম, খারাপ লাগেনি, আমি অপমানিত হয়েছি যে আমার দলের সুপ্রিমো নারী, আমার দলের সুপ্রিমোকে যখন কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা এরকম কুরুচিকর মন্তব্য করে, কুরুচিকর ছবি দেখায়, তখন এই ছেলেরাই প্রতিবাদ করে। সেই ছেলেরা তার দলের একজন মহিলা কর্মীর সঙ্গে মহিলা কর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার জন্য, নামিয়ে দেওয়ার জন্য এআই করা নুড একে অপরের মোবাইলে পাচার করতো। তাহলে আমি, তুমি যে বলছিলে না যে মানে তোমার সঙ্গে এটা হয়নি, সেন দৃষ্টিতে পড়নি, সেন দৃষ্টি নয়, কুরুচিকর দৃষ্টি, হীন ভাবনার দৃষ্টি। তাদের বাড়িতে মা বাবা আছে, তারা তাদের মায়েদের এরকম ছবি কি লোকের কাছে পাঠায়, না বোনেদের এরকম ছবি লোকের কাছে পাঠায়? এইটাই হচ্ছে আসল সত্য।